বাংলাদেশ বাংলাদেশ অবশেষে বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে এক এক ব্যবধানে ড্র করলো, যেখানে হংকংয়ের ক্যাপ্টেন এবং হংকংয়ের কোচ বাংলাদেশকে নিয়ে একের পর এক টালবাহানা শুরু করে দিয়েছিল। সব আশা, সব কল্পনা, সব কিছু তাদের ভেঙে চুরে দিয়ে এক এক ব্যবধানে ড্র করলো বাংলাদেশ দল। হংকং চাচ্ছিল বাংলাদেশকে নিশ্চিতভাবে হারাতে, তাই একের পর এক বাংলাদেশকে নিয়ে বাংলাদেশকে মাঠ দিয়েছিল না, তারা লোকাল মাঠে বাংলাদেশকে অনুশীলন করাছিল। সবকিছু মিলে বাংলাদেশের খেলোয়াড়দেরকে নিয়ে মাইন্ড গেম খেলেছিল হংকংয়ের কোচ, আর হংকংয়ের কোচের সব মাইন্ড গেমকে একবারে ধুলাচ্ছাত করে দিল হামজা দেওয়ান চৌধুরীরা। অসাধারণভাবে খেলেছে বাংলাদেশ দল এই ম্যাচে, এটা নিশ্চিতভাবে বলা যায়। যেখানে বাংলাদেশের পায়ে পুরাই বলাই যায় পঁচানব্বই পার্সেন্ট বল ছিল, যেখানে হংকং কোনো অ্যাটাকই করতে পারেনি। হংকংয়ের একটাই এই ম্যাচে টার্নিং পয়েন্ট, সেটা হলো প্লান্টিক। এই প্লান্টিক না পেতে, এই প্লান্টিক যদি হংকং না পাতো তাহলে বাংলাদেশের কাছে নিশ্চিতভাবে আজকের ম্যাচটা হারে যেত। আর বাংলাদেশ বর্তমানে হামজা দেওয়ান চৌধুরী, সুমিত সোম, ফাহমিদুল ইসলাম এবং জায়ান আহমেদ আসার পর থেকে বাংলাদেশ দলের ভাবমূর্তি পুরাই চেঞ্জ হয়ে গেছে। এইভাবে যদি বাংলাদেশ খেলতে পারে, আর কয়েকটি ম্যাচ রয়েছে বাংলাদেশের, পরবর্তী ম্যাচ রয়েছে ইন্ডিয়ার বিপক্ষে, তারপর সিঙ্গাপুরের বিপক্ষে, এই ম্যাচগুলো যদি বাংলাদেশ জিততে পারে আর হংকং যদি একটা ম্যাচ বা দুইটা ম্যাচ হারে জিতের ভিতর থাকে, তাহলে বাংলাদেশ কিন্তু এশিয়ান কাপে কিন্তু থাকবে। আর বাংলাদেশ আশা করা যায় এবং ভরসা করা যায়, এখন যে ফর্মে রয়েছে বাংলাদেশ দল, তাতে হংকং তাতে হংকংয়ের সঙ্গে যেভাবে চোখে চোখ রেখে বাংলাদেশ দল খেললো, তাতে আমরা আশা করতে পারি ইন্ডিয়াকে একবার উড়িয়ে দিবে বাংলাদেশ দল। তো ভিডিও এই পর্যন্তই, অনেক ভালো লাগছে আজকের এই ভিডিও করতে। বাংলাদেশ এক এক দলে হংকংয়ের বিপক্ষে ড্র করলো, এটা তো অনেক একটা ভালো লাগা, যেখানে হংকং বাংলাদেশকে কোনো দামই দিত না। এছাড়াও বাংলাদেশ হংকং মোট ম্যাচ খেলেছে ষাটটি, যেখানে চারটি জিতেছে হংকং আর তিনটি ম্যাচ হয়েছে ড্র। সব মিলে এই ম্যাচটি বাংলাদেশ ড্র করলো। বেশ আত্মবিশ্বাস নিয়ে এখন হামজা দেওয়ান চৌধুরীরা দেশে আসবে। সব কিছু মিলে আগামী নভেম্বরের ম্যাচের জন্য প্রস্তুতি নেবে বাংলাদেশ।